বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। অবৈধ অনুপ্রবেশের দায়ে দিনাজপুরের বিরল সীমান্ত থেকে উৎপল কুমার দাস নামের এক বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। মঙ্গলবার দুপুরে বিজিবি তাকে বাংলাদেশের সীমানার অভ্যন্তর থেকে আটক করে। স্থানীয়রা জানান, মঙ্গলবার বেলা 11:30টার দিকে বিএসএফ এর ওই সদস্য বাংলাদেশের অভ্যন্তরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন। স্থানীয় এলাকাবাসী তাকে আটক করে। আটক সন্দেহভাজন বিএসএফ এর সদস্য নিশ্চিত হলে তাকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়। কর্নেল মোহাম্মদ আরিফুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, বিষয়টি বিএসএফ এর কর্মকর্তাদের অবহিত করা হয়েছে। বিজিবি ও বিএসএফ কর্মকর্তাদের আলোচনার পরিপ্রেক্ষিতে তাকে ফেরত দেওয়া হবে। Desk report, Gonomanusher Awaj.